শীতের সময় ছাগলদের একটু যত্ন রাখতে হবে, নাহলে অনেক রোগবালাই হবে, সর্দি কাশি হতে পারে, স্বাস্থ্য খারাপ হবে, খাওয়া দাওয়ার রুচি কমে যাবে। এক্ষেত্রে ছাগলদেরকে কিভাবে যত্ন করবেন আজকে আমি এই ভিডিওর সামনে তুলে ধরবো, একটু দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যেহেতু শীতের সময়, দেখুন এই ছাগলগুলোকে কিন্তু আমি ভিতরে ঢুকাই ফেলছি, আর নিচে কার্পেট আছে, যেহেতু কার্পেট থাকা সত্ত্বেও কিন্তু আমি পল দিছি, যেটাকে বাংলা ভাষায় খ্যার বলে। তাহলে কি হবে, এইভাবে থাকলে কিন্তু ছাগলটাদের ঠান্ডা লাগবে না। দেখবেন প্রসাব করলেও মানে জায়গাটা ভিজে থাকবে না, গ্যাদ গ্যাদা হবে না। এভাবে কিন্তু ছাগলদের ঠান্ডা থেকে রক্ষা করা যায় এবং এইভাবে রাখলে ছাগলরা খুব সুন্দরভাবে আপনার দেখবেন যে ভালো থাকবে, সুস্থ থাকবে আর কি। এবং সহজে আপনার ছাগলদের সর্দি কাশি হোক, পেট খারাপ হোক, এটা হবে না কখনোই আর কি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া রেডি করছি, খাওয়াটা একটু অন্য টাইপের। এখানে আপনার ভুসি আছে, খড় আছে, তারপর হচ্ছে আপনার ফিট আছে, দানাদার খাবার আছে, যেহেতু সব মিক্সার করে দিচ্ছি, যেহেতু খাবার সেভাবে খাবে আর কি, কোনো নষ্ট করবেন দেখিয়ে এখন সেইভাবে খাবে কিন্তু। হ্যাঁ, দানাদার খাবার কিন্তু এভাবেই খাওয়াতে হয়। পানি আছে, গরম পানি সব একসাথে মিক্স করে আমি তারপর প্রয়োগ করছি। সবগুলোর খাবারে কিন্তু এইভাবে প্রসেস করে থাকি এবং সুন্দরভাবে খাবে। কিন্তু আমি কোনো ভাত দিই না ছাগলদের, কোনোভাবে ভাত খাওয়াবেন না, ভাত খাওয়ালে কিন্তু ছাগলটা তাড়াতাড়ি পেটটা নষ্ট হয়ে যায়। এই দুইটা খাসি, এদেরকে একটু দানাদার খাবার বেশি দিছি। এই ছাগলটা 2 দিন আগে খাওয়া বন্ধ করছিল, আবার রুচি বাড়ছে, খাচ্ছে। হঠাৎ শীতের সময় কিন্তু এরকম হবে, খাওয়া দাওয়া বন্ধ করবে, আবার খাবে, এটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। যদি খাওয়া দাওয়া বন্ধ করে ফেলে অবশ্যই জাইমোভেট পাউডার একটা প্যাকেট বেলা তিনবার খাওয়াবেন, একটা পাউডার এক প্যাকেট পাউডার 3 বেলা খাওয়াবেন, তাহলে দেখবেন যে খাদ্যের রুচি ফিরে আসছে। এভাবে টানা 3 দিন খাওয়াবেন, খাদ্য রুচি আরও ফিরবে।